আজ রবিবার। মনে করিলাম ঠাকুর সেবার কাজে বড়দিকে সাহায্য করিব। 10টায় নির্দিষ্ট সময়ে জল গরম করিয়া ঠাকুরের হাত মুখ ধোয়াইয়া দিব কিনা সেই বিষয়ে বড়দির সম্মতি লইয়া আমি জল গরম করিয়া উপরে লইয়া গিয়া ঠাকুরকে ধরিয়া আনিয়া জল চৌকির ওপরে বসাইলাম। আমি ঠাকুরের হাতে জল ঢালিয়া দিতেছিলাম, তিনি ক্রমান্বয়ে হাত মুখ চোখ কপাল গলা ঘাড় পায়ের হাঁটু পর্যন্ত পা দুইখানা খুব ভালো কইরা ধুইলেন। এদিকে আমারও গরম জল শেষ হইল, কিন্তু কি দুর্বিপাক! ঠাকুর জলের জন্য হাত পাতিলেন, উপায়ান্তর না দেখিয়া নিকটে ঘটিতে ঠান্ডা জল ছিল, সেই জল হাতে ঢালিয়া দিলাম। আর যায় কোথা, সঙ্গে সঙ্গে তিনি হাত ঝাড়া দিয়া জল ফেলিয়া উঠিয়া দাঁড়াইলেন এবং গুরুগম্ভীর স্বরে বলিতে লাগিলেন, একবার গরম একবার ঠান্ডা জল দিলেন কেন? এটা কি পরিহাস? গরম জল দিলে গরম দিতেন, নতুবা ঠান্ডা জল দিলে ঠান্ডাই দিতেন। দুইটার যে কোনো একটা ধইরা রাখলেন না কেন? দুইটারে ধইরা থাকলে কোনোটাই পাওয়া যায় না। সত্য মিথ্যা দুইটারে ধরিয়া থাকলে ইহকাল পরকাল দুই কাল হারা হয়। হয় সত্য নয় মিথ্যা, দুইটার একটারে ধইরা থাকলে পার হওয়া যায়। আপনাকে এই রকম স্বভাব হলো কেন? অশ্রদ্ধার সেবা আমি গ্রহণ করি না। শ্রদ্ধায় দূর্বা পাতার রস দিয়া আমাকে ভোগ দিবেন, আমি সানন্দে ভোগ নিমু। অশ্রদ্ধার রাজভোগ আমি স্পর্শও করি না। এই বলিয়া চুপ করিলে আমি ঠাকুরকে ধরিয়া লইয়া খাটে বসাইয়া হাত পা মুখ মুছাইয়া দিলাম। বাপরে বাবা, ঠাকুরের কি ভয়ঙ্কর রুদ্রমূর্তি! সঙ্গে সঙ্গে কপালে ত্রিশূল চিহ্ন দেখা দিল, স্বরে প্রলয়ের ঘনঘটা বাজিয়া উঠিল। মনে হইল দোতলা থরথর করিয়া ভূমিকম্পের ন্যায় কাঁপিতে শুরু করিল। আমি ভয়ে জড়সড় নির্বাক নিস্পন্দ অবস্থায় দাঁড়াইয়া আছি। তখনকার অবস্থা আমার বর্ণনাতীত, ভাষাতীত। ঠাকুরের রুদ্রমূর্তি যে কি ভয়ঙ্কর তাহা একমাত্র যাহারা দেখিয়াছেন তাহারাই বুঝিতে পারিয়াছেন, বলিয়া বোঝাইবার সাধ্য কাহারও নাই। আমি জীবনে এই প্রথম ও এই শেষ ঠাকুরের ক্রোধ রসে অভিষিক্ত হইয়া উঠিলাম। তো ইত্যবসরে বড়দি স্নান সারিয়া ওপরে আসিয়া ঠাকুরের শেষের দিকের কথাগুলো শুনিতে পাইয়াছিলেন। তিনি ইশারায় আমাকে নামিয়া যাইতে ইঙ্গিত করিলেন। আমি নিচে নামিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিলাম। বৈকাল বেলা ভয়ে ভয়ে যাইয়া চোখে ঔষধ দিলাম। সেখানে তখন আমার পিতামাতা বসিয়াছিলেন আর ঠাকুর শয়ন অবস্থা হইতে উঠিয়া জিজ্ঞাসা করিলেন, ফণি এখানে আছো? উত্তর দিলাম, আছি। ঠাকুর বলিলেন, আসো, এইখানে আইসা বসো, তোমারে কয়টা কথা বলুম। আমি ইতস্তত করিতেছি দেখিয়া পিতা ঠাকুর আমাকে বসতে ইঙ্গিত করিলে উঠিয়া বসিলাম। আর ঠাকুর স্নেহাদর করিতে করিতে বলিতে লাগিলেন, আমি রাগ দেখাই, রাগ করি না, ফোঁস করি, কামড় দেই না। আমার রাগ তরঙ্গহীন, তাতে চিত্তে ঢেউ খেলে না, কোনো রকম দাগ কাটে না। দাগ কাটে না বইলাই আমার ক্রোধ সাময়িক ও অস্থায়ী। ক্রোধ আমারে পায় না, প্রয়োজন বোধে আমি ক্রোধেরে পাইয়া থাকি, স্বভাবেই থাকি, স্বভাবের অভাব হয় না। আমার তোমারে ক্রোধ দেখাইয়াছি, এখন আর স্মরণেও নাই। গরম জল ফুরা গেছে, সরলভাবে আমারে জানাইলেই তো হইত, তা না কইরা তুমি দ্বৈত বুদ্ধির আশ্রয় নিলা কেন? সরলতার আশ্রয় থাকা নিরাপদ। শিশুর সরলতাই একমাত্র আশ্রয়, সেইখানে মন বুদ্ধির ক্রিয়া নাই। সেই জন্য শিশুর মধ্যে ভগবান বিরাজ করেন। শিশুর মতো সরল হইতে পারলে ভগবানেরে পাওয়া যায়। আমি বাঞ্ছা করি তুমি শিশুর মতন সরল হও। সরলতা আমি বড় ভালোবাসি, শুধু সরলতা দিয়া আমারে পাওয়া যায়, সাধ্য সাধনে মিলে না। তোমার শোধনের প্রয়োজন হইয়া পড়ছিল। আমার স্বভাব ভালো নয় বইলাই কেহ আমারে ভালোবাসে না। তোমরা না দেখলে আমারে দেখবে কে, যামু কই? এই বলিয়া ঠাকুর নীরব হইতেই আমি শ্রীপাদপদ্মে প্রণাম করিয়া উঠিয়া নিচে চলিয়া গেলাম। এই অংশটা আগে পাঠ করে ভিডিও আপলোড করা হয়েছিল LADDU GOPAL চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আমি রাগ করি না, আমি রাগ দেখাই, এই লাইনটাকে নিয়ে। দেখুন, এই যে কথাগুলো উনি বলছেন, আমরা পরমহংস রামকৃষ্ণদেবের কথায় দেখেছি যে ঠাকুর বলছেন কি, যে ফোঁস করো, কামড়াবে না। কেন বারণ করছেন? কামড়ালে দাগ পড়ে যাবে। আপনারা ভাবলেন ও কিসের দাগ, ওই কামড়ের দাগ। দাগটা কোথায় পড়বে, চামড়ায়, বাইরে? না, চিত্তে। শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? ফোঁস করি কামড় দেই না, আমার রাগ তরঙ্গহীন। দেখুন, এবারে যদি আমরা সোজা মহর্ষি পাতঞ্জল যোগসূত্রের জায়গাতে চলে আসি, তো ওই পাতঞ্জল যোগদর্শন পড়লে আপনারা বুঝতে পারবেন যে এখানে শ্রী শ্রী ঠাকুরের কথাগুলোর এইটুকু, এই কয়েকটা লাইনের মধ্যে কতগুলো যোগসূত্র, যে যোগের যে সূত্র মহর্ষি পতঞ্জলির যে বলা আছে, কি বলবো, এই একটা পাতা বহুদিন ধরে পাঠ করছি, পাঠ করছি মানে ইউটিউবে দিচ্ছি না, নিজেরা পড়ছি, আমি কখনো বা কখনো আমার পতিদেব হয়তো এরকম, মানে এইটা কথা শুধু বলছি না, যে কোনো বই পড়ার ক্ষেত্রে বলছি, একটা জিনিস, একটা পাতাকে বেছে নিন, নিয়ে যদি সেটাকে বারংবার পড়েন, পাঠ করেন, ওনাকে স্মরণ করে, যার বই আপনি পড়ছেন তাকে প্রণাম জানিয়ে তাঁর আশিস নিয়ে দেখবেন যতবার পড়ছেন নতুন নতুন দিক খুলছে। শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা কথার মধ্যে যোগের কথা রয়েছে, যোগ দর্শনের সূত্র রয়েছে। এই যে এখানে তিনি বলছেন যে তরঙ্গহীন, চারটিখানি কথা, অর্থাৎ চিত্তবৃত্তিহীন। এইবার মহর্ষি পতঞ্জলি কি বলছেন? যদি যোগ দর্শনে তার পাতঞ্জল যোগ দর্শনের সমাধিপাদে যান, অথ যোগানুশাসনম বলে শুরু করছেন, ঠিক আছে। এরপর 2 নম্বর যে সূত্র সমাধিপাদের, সেখানে বলা হচ্ছে যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ। চিত্তের বৃত্তিগুলোর নিরোধ হচ্ছে যোগ। চিত্তের বৃত্তি নেই, তখন থাকছে না, সেটা হচ্ছে যোগযুক্ত অবস্থা। অর্থাৎ এই যে নানান রকম কথা আমাদের মন থেকে উঠছে, নানান রকম বৃত্তি উঠছে, নানান রকম চিন্তা, ভাবনা, ভয়, নানান কিছু আবেগ ইত্যাদি, এই যে ক্রমাগত তরঙ্গ উঠছে, ঢেউ খেলছে। অর্থাৎ দেখুন একটা পুকুর, সেখানে আপনি ঢিল ছুড়লেন, কি হলো? গোল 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 গোল, সার্কেল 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 সার্কেল, ঢেউ তরঙ্গায়িত হয়ে গেল। এবার ওই অবস্থাতে আপনি কি আপনি বসে আছেন পাড়ে, আপনার মুখের ছবিটা দেখতে পাবেন পুকুরের জলে? যদি পুকুরের জল ধরে নেন ক্রিস্টাল ক্লিয়ার, ঝকঝকে, দেখতে পাবেন না। বা আশেপাশে কি হচ্ছে, গাছ রয়েছে পাশে, গাছের ছবিটা কি, ছায়ার প্রতিবিম্বটা কি পড়বে ওখানে? তরঙ্গ রয়েছে তো, অস্থির তো জলটা। কিন্তু স্থির যদি জলটা হয়, দেখুন পাড়ে বসুন, জলে কোনো ঢেউ নেই, আপনি কিন্তু আপনার মুখটাও দেখতে পাবেন ক্রিস্টাল ক্লিয়ার জল যখন হচ্ছে, বা ওই গাছপালা আশেপাশে থাকলে সে ছবিটা কিন্তু ওখানে দেখা যায়। কেন? স্থির বলে। কোনটা স্থির? বৃত্তি। এই যে বলছে তরঙ্গ নেই, শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমি বলছি না, তাঁরই কথা এখানে শ্রী ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়ের লেখাতে আমরা পাবো যে উনি বলছেন যে শ্রী শ্রী ঠাকুর বলছেন আমার রাগটা তরঙ্গহীন।
চিত্তে ঢেউ খেলে না, কোনো রকম দাগ কাটে না। দাগ অর্থাৎ ইমপ্রেশন বা ছাপ। এই যে ছাপগুলোর জন্যই কিন্তু আমাদের এই কষ্টটা হচ্ছে। এই ছাপগুলো তোলার জন্যই মহর্ষি পতঞ্জলি সমাধিপাদের পরে আসছেন সাধন পাদে। সমাধিপাদে কীরকম অবস্থা চাইছে না চাইছে এগুলো তো সব কিছু বলা হচ্ছে। তো সেটাকে কিভাবে, সেই প্রসেসগুলো কী কী, সেগুলো সব সাধন পাদে বলা আছে। তো এই যে যোগের যে সূত্র, শ্রী শ্রী ঠাকুরের এই প্রতিটা কথার মধ্যে আমার রাগ তরঙ্গহীন, অর্থাৎ সেই যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ, তরঙ্গ নেই, চিত্তবৃত্তি নেই, চিত্তবৃত্তির সে শূন্য অবস্থা, তাতে চিত্তে ঢেউ খেলে না, কোনো রকম দাগ কাটছে না। অর্থাৎ দাগ, এই যে ইমপ্রেশন, এই যে ছাপটা পড়ছে, এখান থেকেই তো সংস্কার ইত্যাদি বা নানান কিছু, তো এই যে ছাপ পড়ে আছে, কোনো একটা ঘটনা দেখলাম বা শুনলাম, এটা আমার ভালো লাগছে, এটা আমার লাগছে না, কেন লাগছে না, সেটার প্রতি আমার একটা দ্বেষ আছে, সেটা ভয়ে থেকে হতে পারে, অর্থাৎ বিদ্বেষ আছে, সেটা ভয় থেকে হতে পারে, সেটা বিরক্তি থেকে হতে পারে, অশ্রদ্ধা থেকে হতে পারে, কষ্টের জন্য সেটার প্রতি একটা বিদ্বেষ আছে হতে পারে। আবার অনুরাগ, রাগ আর দ্বেষ, সুখ পাচ্ছি যে বিষয়গুলো থেকে সেটা থেকে আমার অনুরাগ আসছে, যেটা থেকে আমি কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, সেটার প্রতি আমার বিদ্বেষ আসছে। সুখানুসায়ী রাগাহ দুঃখানুসায়ী দ্বেষাহ। তো এই যে ব্যাপারগুলো, এগুলো ছাপটা আছে আমাদের ভেতরে, সেই সংস্কার তৈরি হচ্ছে, সেই ইমপ্রেশন, সেই ছাপগুলো, ঠিক আছে, ছাপটাই নেই। শ্রী শ্রী ঠাকুর কি বলছেন, দাগই কাটে না, দাগ পড়ছে না, দাগ পড়ছে না মানে মনেও থাকছে না সেটা আর। আসলে এনারা যে জায়গায় চলে যাচ্ছেন, বিবেক খ্যাতি মানে সেই এক্সট্রিম যে সেই যে জ্ঞান, নিজের স্বরূপের যে জ্ঞান, নিজের স্বরূপকে চেনা, স্বরূপের সঙ্গে সাক্ষাৎকার হওয়া, সেই যে আত্মস্বরূপ, তখন মন বুদ্ধির পারে চলে যায়। যার জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন মন মইরা যায় ওই অবস্থাতে। তো মনই যদি না থাকে, অর্থাৎ যে সেই যে চৈতন্য সত্তা, তার সঙ্গে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে বাকিগুলো। ফলত এই কত বড় কথা, অনেকে ভাবেন যে শ্রী শ্রী ঠাকুরের কথা খুব সহজ সহজ ভাবে বলছেন ঠিকই, কিন্তু এর মধ্যে যে কত যোগসূত্র কতগুলো রয়েছে কি বলবো। উনি কৃপা না করলে এগুলো প্রকাশিতও হবে না বা আপনার কাছে খুলবে না। এর জন্য ওনার কাছে প্রার্থনা করা অবশ্যই দরকার বা ওনার কৃপাও দরকার, না হলে হবেই না। কি বলছেন? দাগ তো কাটছে না, যার জন্য কি হচ্ছে, ছাপটা পড়ছে না, কেননা উনি তো দ্রষ্টা সবসময়, মানে অকর্তা, আমরা যেমন কর্তৃভাবে কাজ করছি, কর্তাভাবে কাজ করছি, ওনার ওটা ব্যাপার নেই। তো ছাপটা ওই জন্য পড়ছেই না, দাগটা কাটছে না, কেননা চিত্তের থেকে, চিত্ত মন থেকে কিছু রাগ করি না, রাগটা দেখাচ্ছে ওটা ওপর ওপর। শ্রী গুরুদেবকেও দেখতাম তিনি যখনই মানে রেগে যেতেন ভয়ঙ্কর সেটা, কিন্তু পর মুহূর্তে আবার যেন কিছুই হয়নি, যেন এতক্ষণ ধরে যা হলো সেটা কিছুই না, কিছুই হয়নি, দ্রষ্টার মতন, কোনো ছাপই পড়ছে না। দাগ কাটে না বইলাই আমার ক্রোধ সাময়িক এবং অস্থায়ী। আর আমাদের এত দাগ কেটে আছে যার জন্য এত কষ্ট, কেননা স্থায়ী হয়ে গেছে ওগুলোকে তুলতে গেলে প্রচুর সেই ঘষা মাজা, এই যোগাভ্যাস দরকার। এই যে অস্থায়ী জায়গাটায় আসতে পেরেছেন কিসের জন্য? দাগ না কাটার জন্য, তরঙ্গ না থাকার জন্য। সেটার জন্য মহর্ষি পতঞ্জলি কি বলছেন, কি করতে হবে এই তরঙ্গটা না যাতে আসে? অভ্যাস বৈরাগ্যাভ্যাম তন্নিরোধঃ। অভ্যাস এবং বৈরাগ্য সহায় এদের নিরোধ করতে হবে। অভ্যাস তো করতেই হবে, নাহলে বৈরাগ্য আসবে না। বিতরাগ, রাগ অর্থাৎ অনুরাগ। মহর্ষি পতঞ্জলি বলছেন যে যেটা থেকে আমরা সুখ পাচ্ছি আমরা বারবার পেতে চাইছি, আর আসক্ত হয়ে পড়ছি বারংবার। যখন আমরা সেটা পাচ্ছি তখনও আমাদের স্বস্তি নেই, কেননা তখনও মনের মধ্যে হচ্ছে এই রে পরে এটা পাবো তো, এই রে এটা শেষ হয়ে যাবে না তো, আবার পরে যখন পাচ্ছি সেই জিনিসটাকে, তখন আমরা আগের সঙ্গে আবার অনেক সময় কম্পেয়ার করে দেখি, আগে আমরা এটাকে এইভাবে পেয়েছিলাম, এখন এটাকে এইভাবে পাচ্ছি, এই জিনিসটা মনে হচ্ছে যেন কম লাগছে। এরকম নানান রকম চিন্তা ভাবনা করতে করতে না, এই যে স্বরূপ, অর্থাৎ সেই আমাদের স্বরূপ যেটা প্রকৃত প্রত্যেকের যে স্বরূপ, সেটা হচ্ছে সেই আনন্দের, আনন্দটা কোথায় যেন মিসিং হয়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছি, আমরাই পাচ্ছি। তো সেই জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন এখন স্মরণেও নাই ওই যে ঘটনাটা, যেটা রাগ দেখিয়েছিলাম, যেটা দাগই তো কাটেনি, ক্রোধ আমারে পায় না, অর্থাৎ এগুলো তার উপর কোনো প্রভাব ফেলছে না। প্রয়োজন বোধে আমি ক্রোধেরে পাইয়া থাকি, অর্থাৎ এই যে বৃত্তি তাকে কিন্তু কন্ট্রোল করতে পারছে না। আমাদের ক্ষেত্রে কি হয়, এই বৃত্তিগুলো আমাদেরকে যেন কন্ট্রোল করে ফেলে। এক্ষেত্রে উনি কিন্তু সেই শাসন দণ্ড নিয়ে যেন তাদেরকে সেই অভ্যাস করতে করতে আস্তে আস্তে সেই যে বিবেক খ্যাতি, সেই এক্সট্রিম জ্ঞান লাভ হলো।
অত সহজ তো নয়, দীর্ঘ পথ এবং দীর্ঘ অভ্যাস দরকার। বহু বহু জন্ম, বহু জন্ম কেটে যায়। আমাদের শ্রী আচার্যদেব বলছেন যে যদি 20 বছরেও কয়েকটা সূত্র সে মানে ভেতরে নিতে পারে, তাহলেও বুঝবো কম সময় হয়েছে, অনেক কম সময় হয়েছে। এরপর ঠাকুর বলছেন যে গরম জল ফুরিয়ে গেছে, সরলভাবে আমাকে বললেই হতো, তুমি দ্বৈত বুদ্ধির আশ্রয় নিলে কেন? এবং এই যে দুটোকে ধরে চলা যায় না, যে কোনো একটাকে ধরে চলতে হয়, চারদিকে ছুটলে কোনোটাই হয় না। শ্রী শ্রী ঠাকুর ওটাই বলছেন যে দুইরে ধইরা থাকলে কোনোটাই পাওয়া যায় না, দুইটারে ধইরা থাকলে কোনোটাই পাওয়া যায় না। সরলতা আমি ভালোবাসি, সরলতা দিয়েই আমাকে পেতে পারবে, সাধ্য সাধনে মিলবে না, তোমার শোধনের প্রয়োজন পড়ছিল। তাকে স্নেহপূর্বক স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, তার যে সেই যে মনের মধ্যে সে তার মনে দাগ পড়ে গেছে, শ্রী শ্রী ঠাকুরের মনে কিন্তু দাগ পড়েনি, ওই দাগটাকে উনি রিমুভ করে দিলেন। তার সেই কোমলতা স্পর্শ দিয়ে তাকে ভালো করে বিষয়টা বুঝিয়ে, তাকে আদর করে বুঝিয়ে, তাকে ওই যে তার মনে যে ইমপ্রেশন বা ছাপটা পড়েছিল সেটাকে সেখানে প্রলেপ লাগিয়ে দিলেন, সেটাকে সরিয়ে দিলেন। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, আর শুধু এটুকুনি বলবো, শ্রী শ্রী ঠাকুরের প্রতিটা কথার মধ্যে এত পরিমাণে ওখানে যোগের কথা দেওয়া আছে, সাধারণ নয় বিষয়গুলো। আজকে শ্রী গুরুদেবের কৃপাতে, তার আশিসে এবং আপনাদের সকলের ভালোবাসা, সকলের আশিস শুভেচ্ছাতে, প্রদীপদার এত প্রাণ ঢালা আশিস, শুভেচ্ছা, ভালোবাসা, পিতার মতন আগলে রাখা, আমার বাবা মায়ের ভালোবাসা, আশিস, তাদেরও চেষ্টা, এবং স্বরূপদা আমাদের এই পাতঞ্জল যোগের এই সমস্ত যে আচার্যদেবের কাছে যে আমরা আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া, এই সমস্ত কিছুর জন্য স্বরূপদা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। আর প্রতিদেব তো আছেনই, উনি তো সবসময়ই চেষ্টা করছেন, ওনারও আশিস ভালোবাসা।
চেষ্টা সব কিছু সবার আশিসে, সবার ভালোবাসায়, সবার শুভেচ্ছায় আজকে এগুলো সম্ভব হচ্ছে। শ্রী শ্রী ঠাকুরের কৃপাতে। শ্রী শ্রী ঠাকুর যদি কৃপা না করেন তাহলে এগুলো পাঠ করাই সম্ভব হবে না। এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এত ধৈর্য ধরে এই পাঠগুলো যে শুনছেন, এতদিন ধরে এই পরিবারের সঙ্গে রয়েছেন। আপনাদের সকলকে ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যারা ক্লাস বা ইত্যাদি সমস্ত বিষয়গুলো নিয়ে জানতে চাইছেন, আগ্রহী ক্লাসের বিষয় নিয়ে বা অন্য নর্মদেশ্বর শিবলিঙ্গ ইত্যাদি বিষয়গুলো নিয়ে, তো তারা ওখান থেকেই আমাদেরকে মেসেজ করতে পারবেন, গ্রুপ থেকেই আমাদের নাম্বার নিয়ে আমাদেরকে মেসেজ করতে পারবেন। সকলকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের পাঠের এখানেই বিশ্রাম দেব। শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, শ্রী শ্রী গুরুদেবকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, পিতামাতা শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের পাঠের এখানেই বিশ্রাম দেব। সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।
পাঠকে বিশ্রাম দিও। আধা ঘন্টা পরেই মনে হলো যে না, এই অংশটাও সংযোজন করে দিই, বিষয়টা স্পষ্ট হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন কোথাও কিন্তু তিনি অন্যায়ের প্রতিবাদ করতে বারণ করছেন না। আমরা অনেক সময় ধরে নিই যে হ্যাঁ, সব কিছু সহ্য করতে বলছেন, মানে প্রারব্ধের বেগ সহ্য করতে বলছেন ইত্যাদি ইত্যাদি। অনেক জায়গাতে অনেক রকম আপনারা পাবেন, কখনো এরকম বলছেন, কখনো এক একটা পরিস্থিতি অনুযায়ী এক একজনকে এক এক রকম বলছেন তিনি, যার জন্য যেটা দরকার। কিন্তু কোথাও এ কথা বলছেন না যে অন্যায়ের প্রতিবাদ না করতে। ভুল যদি দেখছেন কারোর কোনো, কিন্তু শ্রী শ্রী ঠাকুর এখানে আপনি আচরণ করে দেখিয়ে দিচ্ছেন যে যেখানে সমস্যা, যার যে এই কাজটা করছে ডিরেক্ট তাকে বলা। যেমন এখানে শ্রী ফণীন্দ্র কুমার মালাকার মহাশয়কেই কিন্তু উনি ঠান্ডা গরম জলের বিষয়টা নিয়ে বলছেন, ওনার দিদিকে কিন্তু বললেন না। অর্থাৎ ভায়া মিডিয়া বা একে ওকে তাকে বললে বিষয়টা অনেকটা না ঘোলাটে হয়ে যায়, আর তখন ওটা আস্তে আস্তে পরনিন্দার পর্যায়ে চলে যায়। দেখেছো ও কেমন করলো, ও তো এটা না করে এটা করতে পারতো। তো আমরা অনেক সময় এটা করি। তো এরকম না করে যদি সরাসরি বলা যায় তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়। আর যিনি ভুলটা করছেন তিনিও একটা সেটাকে শুধরে নেওয়া বা বুঝতে বোঝার সুযোগ পান।
এরপর আরেকটা বিষয় হচ্ছে শ্রী শ্রী ঠাকুর, এটা তো গেল একটা দিক। কেননা দেখুন, শ্রী রামচরিত মানসও বলছে বিনয়ের ভাষা সবাই বোঝে না, সব জায়গায় বিনয় দিয়ে কাজ চলে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা অনেক সময় ভেতরে খুব মনে নিয়ে ফেলি। আজকে একটা কোনো কিছু নিয়ে রাগ হলো, সেটা এক মাস বাদে দু মাস বাদেও আমরা মনে রেখে দিই, বা বছরের পর বছর কেটে যায় আমরা সেটাকে মনে রেখে দিই যে অমুকে তো ওটা বলেছিল, উনি তো এটা বলেছিলেন, উনি তো এটা করেছিলেন। তো এইগুলো থেকে এবং ভেতরে ভেতরে নিজেরাই নিজেদের মনে মনে কষ্ট পাই। তো এটা আমাদের জন্যেই ক্ষতিকারক। শ্রী শ্রী ঠাকুর যেটা বলছেন যে দাগ পড়ে না, ছাপ পড়ছে না। তো আমাদের শ্রী আচার্যদেবেরা বলেন যে ছাপটা যত গভীরভাবে পড়ে সেটাকে তুলতেও ততটা কসরত করতে হয়, ততটা সময় লাগে, ততটা যত্ন করতে হয় সেটার পেছনে। আবার দেখুন, আমরা অনেক সময় অনেক কিছু সব কিছু মনে নিয়ে নিই, কোনটা নেব কোনটা নেব না এটা আমাদের ভাবা দরকার। সমস্ত কিছুকে সিরিয়াসলি মনের মধ্যে যদি রিসিভ করে নিই, ওটার থেকেই কিন্তু অনেক রোগ ব্যাধি, অশান্তি, নকারাত্মক বিচার করার দিকে একটা মানে নকারাত্মক বিচারের দিকে যাত্রাটা শুরু হয়, বিচার করার দিকে একটা, আপনি ওগুলো মনের মধ্যে রেখে নিলেন তো ধরে নিলেন, একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, আপনি ভুললেন না, ছাপটা খুব গভীরভাবে পড়ে যায়। টাটকা টাটকায় যদি ওটাকে দূর কিছু না, এমন কিছু না, বাদ দাও, যদি সরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওটা বসবে না। আর যদি ওটাকে নিয়ে ক্রমাগত আলোচনা করা যায়, খুব ডিপলি যদি ভেতরে নিয়ে নেন, আপনি রিসিভ করে নেন, তখন কিন্তু সমস্যা। কোনটা রিসিভ করবেন কোনটা করবেন না এটাও আপনাকেই দেখতে হবে। তার কারণ হচ্ছে এই রিসিভিংটা খুব যাদের বেশি হয়ে যায় না, তাদের অনেক সমস্যা হয়ে যায়, অনেক অসুবিধে এসে যায়। এবার রিসিভ আমরা গ্রহণও করি শ্বাসের মাধ্যমে, আমরা বর্জনও করি, কিন্তু সেই বাদও দিচ্ছি শ্বাসের মাধ্যমেই। আমাদের আচার্যদেবেরা বলেন যে তমগুণাত্মক যে ধরনের যে সমস্ত সংস্কার তৈরি হয়ে গেছে সেগুলো তার ইমপ্রেশনটা খুব মোটা।
খুব ডিপ ওগুলো, মানে এতটাই ওগুলো ছাপটা মানে গাঢ় হয়ে যায় ওগুলো, সেগুলোকে তুলতে খুব সময় লাগে। আমরা বলি না অনেক সময় যে চায়ে, ধরুন চা খাচ্ছেন, হাতটা কাপটা থেকে হঠাৎ করে হেসে হাসি পেলো, হাসির কোনো কথা হলো কি হাঁচি হলো, তো চাটা টলকে গিয়ে অনেক সময় পড়ে যায় না, তো বাড়িতে ওরকম হলে মাকে দেখেছি বলতে যে সঙ্গে সঙ্গে ধুয়ে নে, নাহলে দাগটা ধরে যাবে বা দাগটা বসে যাবে। সাথে সাথে যদি জল দিয়ে দেন, মানে ঘটনাটা কোনো একটা এরকম কিছু ঘটলো, আপনি সাথে সাথে যদি ওটাকে আপনার মনকে কমান্ড দেন যে না বাদ দাও, যতবারই মনে ওটা উঠতো তখন কিন্তু ওটাকে নিয়ে খুব বেশি না ইয়ে করলে রিসিভ হবে না। কিন্তু যদি রিসিভ করে না, যেমন ধরুন ট্রেনে যাতায়াতের পথে আপনার সঙ্গে অনেকের রোজ দেখা হচ্ছে, প্রত্যেকের মুখ প্রত্যেকের বলা কথা কি আপনার মনে থাকে? ক্যাজুয়ালি আপনার পাশে বসে হয়তো অনেকে অনেক কথা বলছে, কিন্তু আপনি যদি সেদিকে মনটা দেন, সেগুলোকে যদি রিসিভ করেন, তখনই কিন্তু আপনার ওগুলো মনে থাকবে। মনে যদি ছাপটা না ফেলে, তো কোনো কোনো ক্ষেত্রে এই ভুলে যাওয়াটাও কিন্তু আশীর্বাদজনক। ওই জন্যই কিন্তু শ্রী শ্রী সারদা মা বলছেন ভুলে যাও গোলাপ, ভুলে যাও। তো কখন বলেছেন মা এটা, কোন পরিস্থিতিতে, তো সেটা ভিডিওটা তো যারা সেই পাঠ শোনেননি তাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে যান, লিঙ্কে ক্লিক করে আপনারা সেই পাঠ শুনে নিন। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। আর আপনাদের সবার জন্যই বলছি, ভুলে যাওয়া কিন্তু অনেক সময় আমাদের আশীর্বাদ হয়। এই জাতীয় যে সমস্ত ভয়ের বা দুঃখের বা কষ্টের এই সমস্ত অনেক কিছু যদি আমরা ভুলে যেতে পারি, তাহলে আমরা অনেক ভালো থাকব। ভুলে কখন যাব? যখন ছাপটা খুব গাঢ় হবে না। তো ছাপটাকে বসতে দেওয়ার আগেই যদি আমরা সেটাকে ওয়াশ আউট করে দিতে পারি, নামের বা যোগের যে যেদিকে আছেন, যোগ অনেক রকমের হয়, আপনারা গীতাতেই সেটা পেয়েছেন, সেটা খুব সুন্দর জীবন তখন আনন্দের হবে, অবশ্যই হবে। আজকের পাঠের এখানে বিরাম দিলাম। সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম। নর্মদে হর।